গুলালে কোথায় রেখেছেন?
গুলাই কেন রাখবেন আপনি? ভাই কাজ কি?
গুলাই কেন রাখবো নাকি? হ্যাঁ, এটা কাজ কি?
এটার কাজ কি?
এটাতে আপনার বাদুর মারা যায়, এই মারা যায়। এটা আমাদের বাসা তো না, এটা আমার বাসা তো, এটা ঢাকা শহর না তো, আমার বাসা তো এই পারে, বাসা তো এই পারে।
আপনি কি বাদর মারবেন? ঢাকা শহরে কি বাদর পাওয়া যায়? হ্যাঁ, রাখেন এটা। আর কি আছে? আর ভালো করে খোলেন ভাইয়া।
না, আজকে কোনো প্রোগ্রাম আছে নাকি আমি জানি না।
আর কি আছে? কানে থেকে ব্লুটুথটা খোলেন, কানেতে ব্লুটুথ খোলেন
না করলে এটা নতুন
ভাইয়া। আপনার মোবাইলটা দেন। হ্যাঁ, মোবাইলটা
আমার আমার না, আমি গণপ্রধানে আহত, এটা আমার তো আমরা এখন প্রোগ্রাম করে আসলাম নাগরিক জোট। আপনি আমার পরিচয়টা দেন, আমরা পরিচয় করতে পারেন, পরিচয় পত্র
কি আছে আপনাকে খুলে একটু দেখান।
কি
আরে পরিচয়পত্র দেখতে না, আমাকে আমার পরিচয়পত্র দেখতে পারেন।
এটা তো মানে ব্যাগ না, পরিচয় তো দেখা এত ওয়াইড তো ব্যাগের জন্য, এই জন্য বলতেছি
দেখছো না, বগুড়া না, কাগজপত্র আছে, এইসব কাগজ। আমি তো আবার শহীদ পরিবার আহতদের সমন্বয়কারী। আপনি তো হ্যাঁ, শহীদ পরিবার আহত সমন্বয়কারী, অনেক কাগজ আছে, অনেক পেপার আছে।
তাই।
না, আপনার এই চেনগুলো খুলে দেখেন, এখানে ইলিগেল কিছু আছে কিনা।
এই খুললো তো, আবার খুলুন না, না খুলেন, হ্যাঁ খুলেন।
খুলছে, খুলেছে, খুলেছে না? ঠিক আছে, ওকে।
আর আপনি আমার কমন ফেস অন্তত পক্ষে আপনারা তো পুলিশে জানার কথা তো, আমার কমন ফেস, আমার নাম সেভ করলে জিরো ওয়ান নাইন ওয়ান,
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এটা এটা দিয়ে কি করেন?
আমার নাম্বার, আমার নাম্বারটা সেভ করেন।
এটা দিয়ে কি, এটা দিয়ে কি করেন?
এটা তো আমার বাসার জন্য জানতে হবে যে বেআইনি কোনো কিছু বা এটা বিষয়গুলো
আপনি কিনে আনছেন, এটা প্যাক করে রেখে দিবেন আপনি, এটাই প্যাক করে বাসার জন্য প্যাক করে রেখে দিবেন ওইভাবে।
ওটা এটা
আচ্ছা আচ্ছা, আপনি এটা লাগান, ব্যাগ লাগান, ব্যাগ লাগান।
ওটা সমস্যা নেই। না, এটাই বললাম যে ওটা যদি বেআইনি হয় তাহলে বলতে হবে যে বেআইনি কোনো জিনিস এটা
এই গায়ের উপর থেকে গায়ের উপর থেকে সরেন। ঠিক আছে, আসেন।
না,
কেন
বাসার জন্য না, এটা কিনছে তো নতুন তো, দেখেন না, এটা তো ইউজ হয় না, এটা নতুন তো, এটা নতুন তো,
থাক থাক, এটা বাদ দেন, বাদ দেন। আসেন আসেন, এটা রাখেন,
ঠিক আছে,
নতুন জিনিস।
এটা থাক, আসেন।
আহারে, না আসলে এটা কোনো বেআইনি কোনো জিনিসের, আমি না আইনের এটা জানতে চাইতেছি, কারণ এটা লোকাল যে কোনো দোকানে বিক্রি করে।
না না, এই জিনিসটা আসলে না, এই জিনিসটা খারাপ দেখা যায়।
ওইটা না, লোকাল দোকানে না, আপনাকে মসজিদে
ঠিক আছে,
না না, এটা বেআইনি কিছু নাহলে আমাকে এটা এটা ক্লিয়ার করতে হবে, এটা বেআইনি কোনো কিছু
আসছেন নামাজ পড়তে,
আজকে একটা প্রোগ্রাম তো,
নাকি, আর আমি জানি না তো। না, আমি প্রোগ্রাম শেষ করে আসছি, এটাকে আমি
এখানে প্রোগ্রাম এটা দিয়ে তো।
আপনি কথা বলবেন।
আমি একটা প্রোগ্রাম শেষ করে আসছি, এজন্য আমি।